হকুল্লাহ আর হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। হক কয়টা? একটা হলো আল্লাহর হক আর একটা কি? বান্দার হক। আল্লাহর কাছে আপনি খারাপ, আল্লাহর সঙ্গে আপনি খারাপ করেছেন, নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই। আল্লাহর মন বিশাল বড়, আল্লাহর ধনভাণ্ডারের কোনো অভাব নাই। আল্লাহর কাছে যদি এক রাত কান্নাকাটি করেন তাইলে আল্লাহর কাছ থেকে মাপ পাওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আপনি প্রচুর গুনাহ করেছেন। আমি মাঝে মধ্যে একটা ঘটনা বলি, মুসা আলাইহিস সালামের জামানার একজন মানুষ এমন গুনাহ করেছে যে গুনার শেষ নাই। এই জন্য ওই শুধু একটা ব্যক্তির কারণে ওই বনি ইসরায়েলের ভিতরে বৃষ্টি বন্ধ করে দিছে। আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না একটা মানুষের কারণে শুধু। মুসা আলাইহিস সালাম ইস্তেখারা নামাজের জন্য, বৃষ্টির নামাজের জন্য মাঠে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর বললেন যে আল্লাহ, বৃষ্টি তো অনেকদিন যাবতীয় হয় না, মানুষ ফসল ফলাতে পারছে না, সমাজে কষ্ট, কি করব। নামাজের জন্য মানুষকে মাঠে নিয়ে গেলেন। গুনাহগারও আছে, ভালো মানুষ আছে, আছে না নাই? একসাথে সব মানুষ দাঁড়ায় গেল। দাঁড়ানোর পর এবার নবী দোয়া করতেছে, নবীর দোয়া আল্লাহ কবুল করতেছে না। ফেরেশতা পাঠালেন, বললেন যে মুসা আলী, তুমি দেখো তোমার ওই জামানার ভিতরে, ওই মজলিসের ভিতরে এমন একটা লোক আছে, যেই লোক এই সমাজের এমন কোনো খারাপ কাজ আর এমন কোনো পাপ কাজ আছে যে করে নাই, তুমি ওকে মজলিস থেকে বের করে দাও, তাহলে বৃষ্টি নামবে, না হলে নামবে না। এইবার শোনেন, এইবার বলেন তো, চোরের মন পুলিশ পুলিশ। যে মানুষটা এই সমাজের ভিতরে গুনার কাজ করে সেই মানুষের মনে দাগ আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে হাজিরানে মজলিস শোনো, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাত্র আমার কাছে পাঠিয়েছেন, এই মজলিসের ভিতরে এমন একটা লোক আছে যেই লোকের কারণে এমন গুনাহ করেছে, আল্লাহ তার প্রতি খুব রাগ। ওই মানুষ যদি এই মজলিস থেকে যদি বাহিরে যদি না হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাহলে এই জমিনে বৃষ্টি দিবে না। যে মানুষ এত গুনাহ করেছে, এইবার সেই মানুষ কম্বল মুড়ি দিয়ে, কম্বলটা মুড়ি দিয়ে, মাথার উপর কম্বল দিয়ে এইবার গোপনে আল্লাহর কাছে হাত উঠেছে, আল্লাহ তুমি যদি এই মজলিস থেকে আমাকে বের করে দাও, এই মজলিসের সবাই জানবে যে আমি তোমার দুশমন, এই মজলিসের সবাই জানবে যে আমি তোমার নাফরমান বান্দা, আমি তোমার গুনাহগার বান্দা। আল্লাহ তুমি কি এই ভোরে মজলিসের ভিতরে আমার অপমান করবা? আল্লাহ আমি তো গুনাহ করি, আল্লাহ আমি স্বীকার করছি আমি গুনাহ করি, আল্লাহ এই ভরা মজলিসের ভিতরে আমার সম্মান হানি করো না, তুমি না বান্দার সামনে আমার মাথাটা নত করো না।
মাথার কম্বলটা উঠিয়ে দিয়ে এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার অপমান কইরো না, আল্লাহ আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আজকে আমি গুনাহ মাফের জন্য আল্লাহ তোমার হাত, তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। চোখের পানিটা নাকের ডগায় আসতে দেরি হয়েছে, আকাশ থেকে ঝপঝপ করে বৃষ্টি নামতে দেরি হয় নাই। তাহলে আল্লাহর সঙ্গে দুশ্মনী করলে, আল্লাহর কাছে গুনাহের কাজ করলে আল্লাহ তাআলা মাফ করবে। এটা হলো হকুল্লাহ, মানে আল্লাহর জন্য, আল্লাহর হক। এবার হকুল ইবাদ, বান্দার হক। আপনি ধমক দিয়ে আমারে কষ্ট দিলেন, রসুল বলেছেন বিনা অপরাধে ধমক দিয়ে যে কষ্ট দিলেন, এই কষ্ট দেওয়ার কারণে তার কাছে গিয়ে মাফ চাইতে হবে। তার কাছে গিয়েই, আপনি এত সোজা বিষয় মনে করেন না, তার কাছে গিয়ে আপনাকে মাফ চাইতে হবে। মাফ চাওয়ার পরে সে যদি আপনাকে মাফ করে তাহলে আপনি মাফ করবেন, না হলে কিয়ামতের ময়দানে মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। আমার কথা বোঝেন নাই আপনারা? এক খণ্ড জমি, বেশি না, কয় খণ্ড জমি? এক হাত জমি, এক হাত। এক হাত জমিও যদি কারো কাছ থেকে জোর করে নিয়ে খান, এক হাত জমি, আমি কিন্তু এক বিঘার কথা বলি নাই, এই হাতে এক হাত জমি, আপনি জানেন যে এই এক হাত জমি অমুক ভাইয়ের, আমার না, আপনি খুব ভালোভাবে জানেন, কিন্তু আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, আপনার ছেলে চার পাঁচটা, আর যার কাছ থেকে নিয়ে তার কোনো ছেলেই নাই, একটাই মেয়ে বিয়ে দিছে, আর কোনো খবর নাই, অসহায় নিরীহ সমাজের ভিতরে, কিন্তু আপনার ক্ষমতার বিলরে এক হাত জমি, এক বিঘত জমি আপনি তার কাছ থেকে নিয়ে খাইছেন। আল্লাহর কসম, আল্লাহি, কিয়ামতের ময়দানে ওইটাকে জাহান্নামের আগুন বানিয়ে আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। কি বানানো হবে? জাহান্নামের আগুন বানিয়ে, জাহান্নামের সাপ বানিয়ে, কীট পতঙ্গ বানিয়ে ওটা আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আর দুনিয়াতে মাফ না চেয়ে যদি তার কাছ থেকে মারা যান, কিয়ামতের দিন এই শাস্তি। আল্লাহ কখনো মাফ করবে না, আল্লাহ মাফ করবেই না। তার হক কার? বান্দার হক কার? বান্দার হক। এইবার শুনেন তাহলে আরো বলি, এই জমিনের ভিতরে যারা সত্য কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে মুফতি আমির হামজা ভাই তিনটা বছর বিনা অপরাধে জেলখানায় কাটালেন, তাহলে শুনেন, কিয়ামতের ময়দানে মুফতি আমির হামজা ভাইয়ের পা ধরে মাফ না নিলে কোন সরকারকে আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করবে না।
এত সহজ? তার তিনটা বছরের সময় থেকে তার মায়ের কাছে আপনি মাফ চান, তার দুইটা ছোট ছোট দুইটা বাচ্চা তার কাছে মাফ চান, তিনটা বছরে তার স্ত্রীর হকগুলো আপনি নষ্ট করেছেন, এর জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মুফতি মামুনুল হক সাহেব, যার পিতা এবং অসংখ্য হাফেজ তার পরিবারের ভিতরে আছে, মুফতি আমির হামজা ভাই কোরআন শরীফ মাথায় নিয়ে তিনি বলেছেন যে মামুনুল হক সম্পর্কে যে কথাগুলো দুই হাজার বিশ সালে শুনেছি আর আমি তার সঙ্গে তিন বছর কাটিয়ে যে জিনিসটা দেখলাম, তিনি কোরআন শরীফ মাথায় নিয়ে বলেছেন যে মুফতি আল্লামা মামুনুল হক সাহেবের কোনো অপরাধ নাই, তিনি নির্দোষ মানুষ। এই মানুষটারে আপনি আজকে দুই বছর তিন বছর যাবৎ জেলখানায় রাখছেন, আর আপনি জান্নাতের হক আছে এটা শয়তানে বিশ্বাস করবে? কিয়ামতের ময়দানে বান্দার জন্য, বান্দার কাছে এই তিন বছর চার বছরের জন্য কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, কোনো সন্দেহ নাই। আবার বর্তমান জামানায় শুরু হয়েছে আলোচনা তো অনেক, ইসলামের আলোচনা, মেরাজের আলোচনা, কত আলোচনা করব, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেই। মেরাজের ঘটনা আপনারা সবাই জানেন, ইজতেমায় যাওয়া সোয়াবের কাজ আপনারা সবাই জানেন, কিন্তু বর্তমান সমাজের ভিতরে যেটা চলছে, মানুষকে এমন ধোকা দেয়া বোকা বানানো হচ্ছে, এই মুসলিমদের ইমান হরণের পায়তারা চলছে বর্তমান যেটা চলছে। ট্রান্সজেন্ডার নামে একটা ইস্যু বর্তমান চলতেছে সমাজে, আছে না নাই? ট্রান্সজেন্ডার হলো লিঙ্গ পরিবর্তন। কি পরিবর্তন? লিঙ্গ পরিবর্তন। একটা হলো লিঙ্গ পরিবর্তনের যে বিষয়টা, সেটা হলো ছোটবেলায় সে মেয়ে ছিল, ছোটবেলায় সে মেয়ে ছিল, হিজড়ার কথা না কিন্তু এখানে, হিজড়া আল্লাহ প্রদত্ত একটা জিনিস, সে থার্ড জেন্ডার, ওইটার বিষয় কি আলাদা। এখানে কিন্তু হিজড়ার কথা কিন্তু আসে নাই। আপনারা এখানে যারা চুরি করে তারা সূক্ষ্ম চোর, যারা বিদ্যা দিয়ে চুরি করে তাদের চুরি ধরা যায় না, যারা একটা চায়ের কাপ চুরি করে তাদেরকে রাস্তায় পেটানো যায়, যারা পকেট মার পকেট চুরি সাবধানে করে না, পকেট চুরি সাবধানে করতে গিয়ে হাত আটকে গেলে মার খায়, কিন্তু যারা কলম দিয়ে চুরি করে এই সমাজের ভিতরে তাদের চুরিটা ধরা খুব কষ্টকর বিষয়। যারা লেখনির মাধ্যমে যারা চুরি করে এদের চুরিটা ধরা খুব কষ্টকর বিষয়। আমি আপনাদেরকে বলছি, ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তন, যেটা বর্তমান সমাজ বিজ্ঞান বইসহ আপনি স্বাস্থ্য সুরক্ষা বা বিভিন্ন বইয়ের ভিতরে আমি পাতায় পাতায় বইগুলা খুলেছি, দেখেছি, আমার মনে ছিল না আমি বইগুলো নিয়ে আসতাম।
যে বইগুলো আমি দেখেছি, বর্তমান লেখাপড়ার সিস্টেম হলো যে ট্রান্সজেন্ডার হলো আপনি ছোটবেলায় মেয়ে ছিলেন, যখন আপনার বিশ বছর তিরিশ বছর যখন বয়স হয়ে গেল, এখন আপনার মনে হলো যে না, আমার মনকে পুরুষ মানুষের পোশাক পরতে মন চায়। কি চায়? এই যুবকেরা শোনো, পুরুষ মানুষের পোশাক পরতে মন চায়, আমার প্যান্ট পরতে মন চায়, আমার শার্ট পরতে মন চায়, মাথার চুলটা পুরুষ মানুষের মতো কাটিং দিতে মন চায়। এখন যদি আপনার মন এভাবে যদি চায়, তাহলে আপনি আর মেয়ে না, আপনি হলেন পুরুষ। তাহলে আপনি কথা বুঝেন না আমার। যদি আপনার মেয়ে মানুষ ছিলেন কিন্তু আপনার মন যদি প্যান্ট পরতে চায়, আপনার মন যদি শার্ট পরতে চায়, আপনার মন যদি পুরুষের মতো চুল কাটিং দিতে মন চায়, তাহলে তখন থেকে আপনি আর মেয়ে না, তখন থেকে আপনি ছেলে। নাউজুবিল্লাহ বলবেন না? আবার কোন ছেলে মানুষ যদি আপনার ছোট্টবেলায় ছেলে ছিল, বারো বছর তেরো বছর পর্যন্ত ছেলে, কিন্তু যাওয়ার পর এই চোদ্দ পনেরো বছর যাওয়ার পর তার এখন মন চাইলো যে আমার এখন আর ভাল লাগতেছে না, প্যান্ট শার্ট পরবো না, আমি কয়দিন ছায়া ব্লাউজ আর হলো আপনার পেটিকুট যাই বলেন না কেন, মেয়েদের পোশাক শাড়ি গহনা একটু পরবো, কপালে একটু টিপ দিব, এখন এটা আমার সাজতে মন চাচ্ছে। এরকম ছেলে সমাজে আছে না নাই? এটা ট্রেন্ডিংটা কোথায় থেকে শুরু হয়েছে সেটাও বলবো। এখন সেটা হওয়ার কারণে তার মন চাচ্ছে শাড়ি গহনা পরবে, একটু কপালে টিপ দিবে, ঠোঁটে একটু লিপস্টিক দিবে, তার মন চাচ্ছে। তার মানে এখন থেকে সে আর ছেলে নয়, সে এখান থেকে মেয়ে হয়ে গেছে। কি হয়েছে? আচ্ছা আপনারা বলেন, এটা তার কি দেহের পরিবর্তন হয়েছে নাকি মনের পরিবর্তন হয়েছে? কথা বুঝেন নাই? তার ছেলে হওয়ার পিছনে যে কারণটা, তার দেহের পরিবর্তন হয়েছে না মনের পরিবর্তন হয়েছে? মনের পরিবর্তন হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, শিক্ষিত এই সমাজকে বলতে চাই, যদি তার মনের পরিবর্তন হয়ে থাকে তাহলে এই দেশে মানসিক চিকিৎসা করানোর জন্য হাজার হাজার ডাক্তার আছে, তার মানসিক চিকিৎসা করানোর জন্য হাজার হাজার হসপিটাল আছে, তাহলে তার মানসিক চিকিৎসা না করিয়ে তার দেহের পরিবর্তন করার অধিকার কে তোমাকে দিল? তার মানসিক চিকিৎসা করাও। তার যদি মানসিক প্রবলেম হয় মানসিক চিকিৎসা করাও। এখন শুরু করলো কি, মানসিক চিকিৎসা বাদ, মন মানসিক চিকিৎসা করার দরকার নাই, এবং এখন শুরু করলো ট্রান্সজেন্ডার। কি করবে, যেহেতু মন চেয়েছে সে আর মেয়ে নাই, সে ছেলে হবে, এই জন্য আপনার কি করলো, মেয়েদের সেই গোপন অঙ্গটা ওইখানে ই করে দিয়ে ওইখানে প্লাস্টিক সার্জারির মতো ছেলেদের মতো একটা গোপন অঙ্গ লাগিয়ে দিল, কন্যা নাউজুবিল্লাহ। এখন এই মেয়েটা যদি কোনো কোনো মানুষকে যদি বিবাহ করতে চায়, আসিল কিন্তু মেয়ে, ট্রান্সজেন্ডার সার্জারি করে হলো কি ছেলে। এখন এই ছেলে যদি কাউকে বিবাহ করতে চায়, বিবাহ কাকে করবে?
কাকে বিবাহ করবে? মেয়েকে বিবাহ করবে। আচ্ছা, মেয়েকে যদি বিবাহ করে, যেই মেয়েটা রূপান্তরিত হলো ছেলে, ওই মেয়েটা আগে কি ছিল? মেয়ে। যাকে বিবাহ করলো সে কি ছিল? মেয়ে। তাহলে মেয়ে মেয়ে সমকামিতা হলো কি হলো না? কথা বুঝেন নাই? আবার শোনেন, যেই মেয়েটা যেই মেয়েটা এইবার ছেলে হলো, বিয়ে করলো আরেকটা মেয়েকে, তাহলে আগেও ছিল মেয়ে, বিয়ে করলো মেয়েকে, সমকামিতা। আবার শোনেন, যেই ছেলেটা যেই ছেলেটা ছেলে ছিল, কিছুদিন যাওয়ার পর তার মন মানসিকতা পরিবর্তন হলো, সে ভাবলো আমার মন চাচ্ছে মেয়ে হওয়ার মতো, মন চাচ্ছে কি মেয়ে হওয়ার মতো আমার মন চাচ্ছে, এখন আমি মেয়ে হব। এইবার ছেলেটা কি করলো? সার্জারির মাধ্যমে তার পুরুষ অঙ্গকে কেটে মেয়েদের মতো গোপন অঙ্গ বানিয়ে এইবার যখন বিবাহ দিতে যাবে তখন বিবাহ ছেলেকে করবে না মেয়েকে করবে? সে কিন্তু ছেলে হলো মেয়ে। বিবাহ করতে গেলে পাত্রী দেখতে গেলেন করিমউদ্দিনের ছেলে করিমউদ্দিনের মেয়ে অমুক, বা কমিরুদ্দিনের ছেলে তুমুক, রহিমউদ্দিনের ছেলে তুমুক। এখন যে ছিল আপনার ছেলে সে হলো মেয়ে, তার জন্য পাত্র দেখা দরকার আছে না নাই? এখন যখন পাত্র দেখে যখন তাকে বিবাহ দিলেন, বিবাহ দেওয়ার পর এইবার কি ওইটাও ছেলে ওইটাও ইজিক্যাল টু সমকামিতা। কি হলো? এটার নাম হলো ট্রান্সজেন্ডার। এটার নাম কি? ট্রান্সজেন্ডার। এইবার এটার ইতিহাস শুনেন। ট্রান্সজেন্ডার হলো, তাহলে বইয়ের ভিতরে লেখলো, আরো দুঃখের বিষয় হলো আমার নামে নাম দিয়ে বই ছাপাইছে। এই দেশে আর কোনো ভদ্র নাম পাস নাই তোরা? আমার কথা বলতে গেলে শরম লাগে না, নাউজুবিল্লাহ মিন জালিক। আর এই দেশে কোনো নাম পাই নাই, আমার নামটা দিতে হইব। শোনেন, বিষয়টা হলো যে এইভাবে যে আপনার শুরু হলো, বইয়ের ভিতরে এখন আর লেখাপড়া নাই। বইয়ের ভিতরে কি নাই? লেখাপড়া নাই। এই শরীফ শরীফার একটা ঘটনা দিয়ে দিল, শাকিল শাকিলার ঘটনা দিয়ে দিল, রহিম রহিমার ঘটনা দিয়ে দিল, এখন পোলাপানে এইটা পড়ালেখা করতেছে। আচ্ছা, স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ভিতরে আমি যদি কথা বলতে চাই, অনেকের নাতিপুতি আছে, অনেকে বাবা ছেলেও আছেন, কিন্তু কথাগুলো জানা দরকার। সত্য কথা মুখে এইসব কথা উচ্চারণ করতে গেলে আমাদের ঘেন্না লাগে, কিন্তু বইয়ের ভিতরে সাবলীল ভাষায় বই লেখা। কোনো বাবা যদি তার মেয়েকে যদি বই পড়াতে যায়, আল্লাহর কসম আল্লাহি, তার বাবার মুখ ঢাকা ছাড়া কোনো উপায় থাকবে না। বর্তমান যে বই ছাপিয়েছে সরকার, এই বই যদি কোনো বাবা তার মেয়েকে যদি পড়াতে যায়, কখনোই আল্লাহর কসম কোনো যদি শিক্ষিত মানুষ হয় তাহলে সেই বই বাবা পড়াতে পারবে না, আর মেয়ে বাবার কাছে পড়তে পারবে না।
এটা যদি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা হয়, আমাদের দেশের লেখাপড়া হয়, সন্তানরা কি শিখবে? মেয়েদের মাসিক হয়, এই কথা কি বইয়ের পাতায় লিখে লিখে শিখাইতে হইব? যখন মেয়েরা যখন একটু বড় হয়, তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তন হয়, এটা কি বইয়ের পাতায় লিখে লিখে পড়াইতে হবে? তাদের কখন বীর্যপাত হয়, কখন কি হয়, যদি এই টাইপের পড়া যদি আমাদের সন্তানদের লেখাপড়া যদি আমরা শিখাই, কোন ভাই আছে যে তার বোনকে বইটা নিয়ে বসাইতে পারবে?
মাগুরার জাপানি পাবে।
যেটা স্বামী স্ত্রীর ব্যাপার, যেটা স্বামী স্ত্রী যে কোনো কথা বলা যায়, কিন্তু ভাই বোন যে কোনো কথা বলতে পারবে? বাবা মেয়ে যে কোনো কথা বলতে পারবে? ভাই কথা বলছে। যদি বানরের জাত হয়, যদি বানরের জাত হয়, যাদের ভিতরে মানসিকতা নাই, যাদের ভিতরে কুকুরের মানসিকতা, যাদের ভিতরে বানরের মানসিকতা, যাদের হায়নার জানোয়ারের চেয়ে তারা নিকৃষ্ট, তারাই বই ছাপিয়ে সন্তানদেরকে পড়াতে পারবে, আই ছাড়া আর কেউ পারবে না। এই লেখাপড়া শিক্ষিত মানুষের কোনো লেখাপড়া নয়। বাইরে দেশে মানুষে ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, বড় বড় হসপিটাল করতেছে, এরোপ্লেন বানাচ্ছে, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে। আর আমার দেশের সন্তানদের আলু ভর্তা শেখানো হচ্ছে, কিভাবে আলু ভর্তা করতে হয়,
ডিমবাজি।
কিভাবে ডিমভাজি করতে হয়, শাক কিভাবে রান্না করতে হয়, আরে বিছানা কিভাবে গুছাতে হয়। এটা তো মুসলিম ঘরের মেয়েরা কেন, হিন্দি ঘরের মেয়েরাও ছোট্টবেলা থেকে মায়ের কাছে দেখে দেখে এসে শিখে। ঝাড়ু কিভাবে দিতে হবে, ঝাড়ু কিভাবে ধরতে হবে, বইয়ের পাতায় শেখাতে হবে। টাকা পয়সা ইনকাম করা লাগে না, জনগণের টাকায় আত্মসাৎ করে জনগণের টাকা চুরি করে এরকম বই ছাপানো যায়, ভালো শিক্ষা দেওয়া যায় না। একটা ফালতু একটা শিক্ষা ব্যবস্থা শুরু হয়েছে। আমি
জাতিকে মূর্খ করে রাখার জন্য এটা একটা ষড়যন্ত্র।
আমি গতকালকে বইগুলা দেখলাম, এতদিন তো মাহফিলের উপরেই ছিলাম, সময় পাই নাই, শুধু মোবাইল ইন্টারনেটে দেখলাম। আমি ভাবলাম যে বইগুলা হাতে নিয়ে দেখি, যেহেতু আমিও একটা স্কুলের সহকারী প্রধানের দায়িত্ব আছি, বইগুলা হাতে নিয়ে দেখি। দেখার পর আমার মন বলছে যে এই বইগুলা যদি আমার মতো মানুষ, আমি কোনো ছেলে মেয়েকে এই বইকে সামনে পড়াতে পারবো না, আমার বিবেকে বাদ দেয়, আমার মুখ দিয়ে সব ভাষা বের হবে না। তাহলে কি তার মানে এটাই বোঝা যাচ্ছে মুসলিমদের সন্তানদেরকে লেখাপড়া না করার জন্য তাদেরকে মূর্খ বানিয়ে মূর্খ বানানোর পায়তারা চলছে। এই সমাজের মুসলিম ছেলেপেলেরা যেন সমকামিতায় লিপ্ত হয়, মেয়েরা মেয়েকে যেন বিবাহ করা সহজ হয়, ছেলেরা ছেলেকে বিবাহ করা যেন সহজ হয়, এই জাতি যেন বানরের জাতি হয়, এখানে যেন কোরআনের আইন না থাকে, ইসলামের কথাগুলো যেন না থাকে, এটা যেন কেউ বিশ্বাস না করে, এই জন্য এই শিক্ষা ব্যবস্থা আজকে চালু হয়েছে। আর কোনো পায়তারা নয়। দেখতেছে এদেশে শিক্ষা ব্যবস্থা মুসলিমরা ভালো চলে, মুসলিমদের অবস্থা ভালো, মুসলিমরা যে কোনো মুহূর্তে সরকারে আসতে পারে, মুসলিমরা যে কোনো মুহূর্তে আন্দোলনের মাধ্যমে, যে কোনো মাধ্যমে, বিজয়ের মাধ্যমে ইসলাম এই হুকুমত কায়েম করতে পারে, এটাও সব যেন না করতে পারে, এই জন্য এই শিক্ষা ব্যবস্থা মানুষদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
ভণ্ডামি শিক্ষা ব্যবস্থা, কাজ নাই, ভালো করে লেখাপড়া করো নাই, এমপি মন্ত্রী এক সব তো মূর্খ, একটাও ভালো করে লেখাপড়া করে নাই। যদি ভালো করে লেখাপড়া করতো, তার নিজের সন্তানের কথা চিন্তা করে হলেও এই সমস্ত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিতে পারতো না। ফেরাউনের কাহিনী শুরু হয়েছে। কার কাহিনী? ফেরাউনের কাহিনী শুরু হয়েছে। এ জাতিকে মূর্খ বানানোর পায়তারা চলছে। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। ট্রান্সজেন্ডার নামক সমকামিতা এখান থেকে যেন আল্লাহ দূর করে, বলুন আমিন। আপনারা যদি আপনাদের সন্তানকে যদি এই বই যদি না পড়ান তাহলে এটা সম্ভব, তাহলে এটা কি সম্ভব। সমকামিতা এই যুগও একবার ছিল, এই যুগে না সরি, গত অনেক বছর আগে সমকামিতার একটা যুগ ছিল। কওমে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা মেয়ে মেয়েকে বিবাহ করত, ছেলে ছেলেকে, কথা বুঝেন নাই, মেয়ে মেয়েকে বিবাহ করত, ছেলে ছেলেকে বিবাহ করত। বিবাহ করার কারণে আল্লাহ তাআলা তাদের উপর এই পৃথিবীতে যত গজব আল্লাহ দিয়েছে, সবচেয়ে বেশি গজব দিয়েছে সমকামিতার উপরে। পৃথিবীতে যত গজব দিয়েছে সবচেয়ে বেশি গজব দিয়েছে কার উপরে? সমকামিতার উপরে। আল্লাহ তাআলা এদের জমিনটাকে আল্লাহ তাআলা উল্টালেন। জমিনটাকে কি করলেন? আল্লাহ তাআলা কওমে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের ভিতরে সমকামিতা, ছেলেই ছেলেকে বিবাহ করবে, মেয়ে মেয়েকে বিবাহ করবে, যেরকম এরকম চলা শুরু করলো। নবী বললেন, আল্লাহ এই জমিনের উম্মতদের আর আমি পারলাম না। নবীদের বদদোয়াও কবুল, আর নবীদের ভালো দোয়াগুলাও কবুল করে নেয় কে? নবী বললেন, আর পারছি না, এই সমাজের কোনো মানুষ আমার কথা শোনে না আমাদের মতো। আমরা বলেই চলেছি, মাইক ফাটিয়ে চলেছি, কিন্তু তাদের মতো তারা শিক্ষা ব্যবস্থা চালিয়েই শুরু করেছে। আবার এদেশে কিছু যুবক পোলাপানারা টিকটক করে, আছে না নাই? ওরা টিকটক করে একজন মেয়ে সাজে, আরেকজন ছেলে সাজে, মেয়েরাই দুইজন সাজে, মেয়েরাই কি সাজে? একজন ছেলে সাজে, আরেকজন মেয়ে সাজে। আবার কিছু টিকটকের কিছু প্রাণী আছে, এদেরকে দেখবেন এরা নিজেরা ছেলে হয়ে এরা মেয়ে সাজে। এমন মেয়ে সাজতে মেকআপ করে এমন হয় বুঝাই যায় না ওইটা ছেলে না মেয়ে। আপনি দেখলেও দুইবার চোখ টিফুনি দিবেন। তাহলে ওরা সমকামিতাকে প্রমোট করছে। কি করছে? ওরা সমকামিতাকে সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য তারা টিকটককে ব্যবহার করছে। সমকামিতাকে ছড়িয়ে দেওয়ার জন্য মোবাইল ফোনগুলো, ইন্টারনেটগুলো ব্যবহার করছে। কিন্তু সমকামিতা সম্পর্কে কওম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মাঝে যখন সমকামিতা যখন ছড়িয়ে গেল, ছেলেই ছেলেকে যখন বিবাহ করলো, মেয়ে মেয়েকে যখন বিবাহ করলো, আল্লাহকে বললেন, আল্লাহ এই সমাজের জাতিদেরকে আর দাওয়াত দিতে দিতে পেরেশান হয়ে গেলাম, ওরা ইসলামের কোনো দাওয়াত কবুল করে না, ইসলামের কোনো কথা মানে না, আমার দাওয়াত কবুল করে না, আল্লাহ তুমি তাদের উপর আযাব দিয়ে দাও। আল্লাহর কাছে বলতে দেরি, অ্যাকশন নিতে দেরি আছে?
এইবার ফেরেশতাদের পাঠালেন যে এই জমিনটাকে এবার উল্টায় দাও, জমিনটাকে। এবার জমিনটা ধরে উপরে উঠালেন। উঠানোর উপর তাদের উপর রজমের শাস্তি হলো। রজম জেনাকারের শাস্তি। কিসের শাস্তি? ছেলে মেয়ে যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক, প্রেম প্রীতি ভালোবাসা যদি করে, জেনা আছে না নাই? ফেরেশতাদের বললেন আসমান থেকে পাথর ছুঁড়ো। কি ছুঁড়ো? পাথর ছুঁড়ে এবার তাদেরকে রক্তাক্ত করে দাও, পাথর ছুঁড়ে হত্যা করে দাও। দেওয়ার পর এইবার এই জমিনটাকে আল্লাহ তাআলা এবার উল্টিয়ে জমিনটা নিচে দিয়ে দিলেন। নাউজুবিল্লাহ। এটাই ছিল কওমে লুতের সেই ভয়াবহ শাস্তি। আল্লাহ কওমে লুত এই বংশধরগুলাকে আল্লাহ তাআলা এই জমিনকে উল্টিয়ে এইবার তাদেরকে জমিনে মাটি চাপা দিয়ে আল্লাহ তাআলা হত্যা করেছেন। আমার মন বলছে সে সময় বাংলাদেশেও যদি এভাবে যদি চলতে থাকে এরকম শিক্ষা ব্যবস্থা, আর টিকটকাররা যদি এভাবে যদি কওমে লুতের মতো যদি তারা সমকামিতাকে প্রমোট করে, শিক্ষা ব্যবস্থায় সমকামিতাকে যদি প্রমোট করে, তাহলে আমার মন বলছে এই শাস্তি বাংলার জমিনে আসতে বেশি সময় লাগবে না। এই শাস্তি কি বাংলার জমিনেও আসতে বেশি সময় লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে হেফাজত করুক, বলুন আমিন। ভালো একটা শিক্ষা ব্যবস্থা দান করুক, বলুন আমিন। এই সমাজের উপরে স্তরে যারা বসে আছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, বলুন আমিন। আর হেদায়েত না থাকলে নমরুদের মতো মশা মশা কানের ভিতরে ঢুকিয়ে জুতা পেটা করে হত্যা করুক, তাও বলেন আমিন। কোনো সন্দেহ আছে? যেটা সমাজের জন্য ক্ষতিকর ওইটাকে সমাজে রাখার দরকার নাই। ক্ষেতের ভিতরে যদি আগাছা থাকে, আমাদের মুরব্বীরা গিয়ে কাটে, কি করে? আগাছা কেটে পরিষ্কার করে, ক্ষেত ভালো হয়। যেটা সমাজের ভিতরে যেটা আগাছা, আমরা নিজেরা না পারি আল্লাহর কাছে দোয়া করি, এমন এক ক্যান্সার দিয়ে দেখ যাতে গেলে আলসার হয়ে ক্যান্সার হয়ে ভেনিশ হয়ে দেখলো মারা যায়। সব বলেন আমিন। আল্লাহ হেফাজত করুক আমাদের সমাজটাকে, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।